আমি একটা চরিত্র হতে পারতাম যদি হতাম সীতার মতো অপাপবিদ্ধা সতী। আমি হতে পারতাম একটা চরিত্র যদি হতাম পাঞ্চালীর মতো চোখ ঝলসানো তেজময়ী রূপসী, বীরভোগ্যা যন্ত্রণাবিদ্ধ যে নারী চেয়েছিল শুধু আপন নির্বাচিত স্বামীর নিঃশর্ত ভালোবাসা। মহাভারতের যুগে যারে দিয়েছিল গণিকার জীবন। আমি একটা চরিত্র হতাম, হতাম যদি রাধার মতন কলঙ্কিনী কৃষ্ণপ্রিয়া, অথবা হতাম যদি স্বামী প্রেমে বঞ্চিতা পাষাণী অহল্যা, তাহলেও হয়তোবা চরিত্র হয়ে উঠতাম। না, কোনোদিনই একটা চরিত্র হয়ে উঠব না আমি। লোকে আঙুল তুলে দেখাবে না, বলবে না ওই যে দেখো গো সে যায়, আহা কি সতীলক্ষ্মী, বলবে না ছি ছি কি কলঙ্কিনী। আমি যে সাধারণের চোখে সাধারণতম এক নারী, কিন্তু কোনোদিনও কেউ জানবে না আমি এক অতি সাধারণ নারী। বুকের ভেতর বয়ে বেড়াই সূর্যের মতো জ্বলন্ত অগ্নিপিণ্ড, অসংখ্য হতাশার বাঁধ ভাঙা উচ্ছ্বাস, বহু শত বিনিদ্র রজনীর কোলে টুপটাপ ঝরে পড়া অশ্রুবিন্দু, যা ঢাকা থাকে শুধু একটা দামি 12 হাত শাড়ির মোড়কে, দামি 12 হাত শাড়ির মোড়কে।